Welcome to Stay with Rio. তো এখন বাজে সকাল 6:30, আর রিওকে রিওর বাবা তুলে রেডি করাচ্ছে, নতুন জামা প্যান্ট পরাচ্ছে। কেন জানো? আজ জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে তো মামার বাড়ি যেতেই হবে, এটা তো একদম ম্যান্ডেটরি। তো এই দেখো রেডি হয়ে সবাই নামছি আমরা। এত সকালে কেন যাচ্ছি? মামার বাড়িটা যদিও কাছাকাছি, কারণ 7টার সময় ঠাকুরমশাই টাইম দিয়েছে, আর ষষ্ঠী পুজো করতে হলে তত সকালেই যেতে হবে। যদিও জামাই থাকবে না, মানে রিওর বাবা থাকবে না, সে গিয়ে দোকান খুলবে, কিন্তু ও গিয়ে প্রণামটা করে চলে যাবে। এই দেখো ঢুকে পড়েছি বাড়িতে। আর ওই দেখো ওখানে তুলসী মন্দিরের সামনে সমস্তটা আয়োজন করা হয়েছে। ঠাকুরমশাই তখনও আসেনি, তবে ঢুকেই যাবে একটু পরে। আর ওইদিকে আমরা ঢুকে গেছি। ঢুকে যাওয়ার পরে এই দেখো রিও দৌড়ে গিয়ে ওপরে উঠে গেছে। রিওকে ডাকছি, বাবা চলে আয়, এবার নিচে যাও। ওর বাবা নিয়ে আসলো, এসেও আমতলায় যাবে। আর ওদিকে ঠাকুরমশাই চলে এসছে, পুজোয় বসেও পড়েছেন। এইবার রিওকে এখানে বাবা বসিয়ে দিয়েছে, কিন্তু রিও কি আর বসে থাকার ছেলে? তোমরা তো প্রত্যেকেই রিওকে চেনো, রিও কতটা দুষ্টুমি করে, তাই জন্য ওকে কাসরটা দেওয়া হয়েছে যাতে ও চুপ করে বসে থাকে। এই দেখো পুজো হচ্ছে, আর এদিকে আমরা বসে রয়েছি, রিওকে নিয়ে বসে রয়েছি, সবাই কাজ করছে। আর এই ফলের থালা থেকে ঠাকুরমশাই ওকে আপেলটা দিল, কেন কি আর আপেলটা প্রথম থেকেই চাইছিল, আর এটা ওর খুব পছন্দের একটা ফল। পুজোও এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, রিওকে দিল ভালোবেসে। রিও যেহেতু প্রথমেই বলেছিল আমি আপেলটা নেব, তো তখনও পুজো শেষ হয়নি বলে রিও নিতে পারেনি। পুজো শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ঠাকুরমশাই ওকে আপেলটা দিয়ে দিলেন। তো এই দেখো রিও আবার পুজো শেষ হওয়ার পরে আবার ও আমবাগানের দিকে যেতে যাচ্ছে, কারণ ও মামারবাড়িতে গিয়ে দিনের বেলায় আম কুড়াতে খুব ভালোবাসে, সন্ধে হলে যদিও দিতে দেওয়া হয় না। এই দেখো আম কুড়িয়ে নিয়ে এসে আমটা পড়ে গেছে, কিন্তু আপেলটা ওর হাতেই রয়ে গেছে। এবার ওপরে চলে যাচ্ছে। তো যাই হোক ওর ঘুমও পেয়ে গেছে, ও সকাল 6:30টায় তো ওঠে না, তো তখন এই সমস্ত করতে করতে সকাল 8টাও বেজে গেছে। বললাম চল তোকে খাইয়ে দিই, কিন্তু ও বললো না আপেল খাবো। কিন্তু দেখো শুধু আপেল খেলে তো হয় না, তাই সেরিগ্রোটাও খেলো আর আপেলটাও খেলো। আর এদিকে দেখো তারপরে খেয়ে দিয়েও ঘুমিয়ে পড়লো, কারণ অনেক সকালে উঠেছে, ওর টায়ার্ড।